ভাই ভিডিওটা না করলে খুব ভালো হয়।
না ভাই, আমি আপনাদের চেহারা ভিডিও করবো না, আমি আমার পার্সোনাল
চেহারা লাগে না, রিক্সা আছে, বিচার বিচারে বিচার বাইরে।
হ্যাঁ না, আমি পার্সোনাল জিনিসের ভিডিও করবো, আমি যে বুদ্ধি বসে না না, আমি আপনার আমার আমাকে ভয় পাওয়ার কিছু নেই, আমি তেমন কোনো কিছু ভিডিও করবো না।
এখানে কোনো দুর্নীতি হচ্ছে না যে আপনি।
So this is my card, আর আমি I don't know যে এটাকে কি বলে, কি বলে এটা?
Slip slip.
ও স্লিপ, এটা হচ্ছে slip. First time in my life. আমি Abu Hanif Musa, father's name is Jahangir Kabir. আপনারা দেখতেছেন যে আমার কাকা সুমন কাকা একেবারে সেভ করতেছে আপনাদেরকে ছবিটা দেখানোর জন্য। দেখেন চেহারা কত সুন্দর মায়াবী। সুমন, তুই কি বলতে চাস, তুই কাকে ভোট দিবি?
আমার কথা হচ্ছে যে সৎ নিষ্ঠাবান ব্যক্তি।
আসসালামু আলাইকুম everyone, I hope everyone is well by the grace of Almighty Allah and আলহামদুলিল্লাহ I am also fine. Right now I am Hanif, আমি এখানে আছি এবং আমার সাথে আছে সুমন এবং সানোয়ার। সো আজকের দিনটা অনেক বেশি স্পেশাল আমাদের সারা বাংলাদেশের জন্য, সমগ্র for all over Bangladesh, because আজকে হচ্ছে ইলেকশন ডে, মানে আমাদের আজকে নির্বাচনের দিন। সো নির্বাচনের ভোট দিতে চলে আসলাম এবং আমি মেনলি আমি হচ্ছি মূলত জীবনে প্রথমবার আসছি ভোট দিতে। এবং সুমন, তুই মনে হয় এর আগে আরো কয়েকবার দিছস।
বেটা লিজেন্ড আর পাঁচবার ভোট দিছে বেটা।
সুমন হচ্ছে লিজেন্ড, সে কিন্তু আরো পাঁচবার ভোট দিতে, বুঝতে পারেন তার বয়স কত, কিন্তু সে এখনো আনমেরিড, সে এখনো কিন্তু সে সিঙ্গেল। আর সানু, তুই মনে হয় ফার্স্ট টাইম না?
হ্যাঁ, ফার্স্ট।
ঠিক আছে, সানু আর ফার্স্ট টাইম। এবং আজকে আমাদের এখানে প্রার্থী আছে মূলত মেইনলি দুইজন ক্যান্ডিডেট আছে, এবং তাদের মধ্যে একজন হচ্ছে অসীম অসীম কুমার উকিল বাবু, আর একজন হচ্ছে হিন্দু, এবং আরেকজন হচ্ছে ইফতিকার উদ্দিন তালুকদার ফিন্টু। তখন এখন আমি আপনাদেরকে তাদের মার্কাগুলো একটু দেখাবো। ওকে, সো ভিউয়ার্স, এই হচ্ছেন আমাদের ইফতিকার উদ্দিন তালুকদার ফিন্টু সাহেব, এবং আপনারা দেখতেছেন যে আমার কাকা সুমন কাকা একেবারে সেভ করতেছে আপনাদেরকে ছবিটা দেখানোর জন্য। দেখেন চেহারা কত সুন্দর মায়াবী, এবং আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে আছে, পাশাপাশি সে কিন্তু একজন নামাজি। সো ওনার মার্কা হচ্ছে ট্রাক, এবং অবশ্য স্বতন্ত্র প্রার্থী, নৌকার নৌকার লোক কিন্তু স্বতন্ত্র প্রার্থী। আর আরেকজন হচ্ছেন মূলত অসীম কুমার উকিল। আয় আচ্ছা বল। তো এই যে আরেকজন হচ্ছে অসীম কুমার উকিল, যার মার্কা হচ্ছে এটা, যে উনি হচ্ছে হিন্দু। হিন্দু না মুসলমান এটা কোনো ফ্যাক্ট না, আমাদের ফ্যাক্ট হচ্ছে যে আমাদের এলাকায় উন্নয়ন করাবে বেশি, ঠিক আছে? যে নিজের পকেট ভরবে না তাকে আমরা ভোট দিব। সো বাকি কথা আপনাদের সাথে বলি। আর এটা হচ্ছে আমাদের এলাকার তিন নং লুনেশ্বর ইউনিয়ন পরিষদ কার্যালয়। এটা মূলত রোদের জন্য দেখা যাচ্ছে না, অনেক বেশি রোদ। এখানে বুট বুটাবুটি হওয়ার কথা ছিল, ভোট কেন্দ্র এখানে দেওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেয় নাই, ওইদিকে দিয়ে গেছে। অবশ্য আমাদের জন্য ভালো হয়েছে, কিছুটা পথ আগিয়ে আছে। তো ভিউয়ার্স, এখন সুমন কাকার কাছে জানবো যে আমাদের বর্তমান রাজনীতি নিয়ে বা এই আজকের এই ভোটাভুটি সম্পর্কে তার কি বক্তব্য আছে। সুমন, তুই কি বলতে চাস, তুই কাকে ভোট দিবি?
আমার কথা হচ্ছে যে সৎ নিষ্ঠাবান ব্যক্তি, যে সৎ আমি ভোট তাকে দেব, উন্নয়ন বেশি করবে, যার যোগ্য আছে আমি ভোট তাকে দেবো।
যে এলাকায় উন্নয়ন বেশি করবে, ওকে।
এটাই।
স্পষ্ট ভাষায় আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা যখন এই ওকে আমি আমরা কিন্তু গত পাঁচ বছরে যে অসীম কুমার উকিল কিন্তু আমাদের ছিল এমপি, তো সে থাকা অবস্থায় আমাদের এলাকায় মনে হয় একটা বালু একটা বালুর একটা বালু বা একটা ইট ইট একটা ইটও বসে না আমাদের এলাকায় এরকম, বা আমাদের এলাকায় তো ইট বসার মতো এখনো পরিবেশ হয় না, মানে পাকা হওয়ার তো কথা তো দূরের কথা, মাটির রাস্তা হবে এমন কিন্তু কোনো সুবিধা আমরা পাই না। কিন্তু তার আগে যখন পিন্টু ছিল তখন কিন্তু আমরা দুইটা ব্রিজ পাইছি এবং দুইটা ব্রিজ এবং পাশাপাশি আমাদের এলাকায় তখন বিদ্যুৎ আসছিল আজ থেকে পাঁচ বছর আগে, পাঁচ ছয় বছর আগে। সো আলহামদুলিল্লাহ, এবং আমরা আশা করতেছি এবারও আমরা ইনশাল্লাহ ভালো একজন মানুষকে দিব। সেটা আমি এখন আপনাদের সামনে সামনে রিভিল করবো না, একটু পরে যখন বুথ দিব তখনই আমি পার্সোনাল আমি লাইভে আপনাদেরকে দেখাবো যে আমি কাকে বুথ দিছি, এবং আশা করি ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেটা দেখাবো। সো চলেন এখন বুট বুট কেন্দ্রে যাওয়া যাক এবং বুট কেন্দ্রের অবস্থা, আবহাওয়া কি, সেখানের মানুষগুলোর সাথে একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। So let's go. মোল্লা আমারটা দেখো, মোল্লা মোল্লা আমারটা দেখো,
ঠিক আছে। হ্যাঁ, আমরা
জাহাঙ্গীর কবির।
আর আবুসান।
না না আমি
মোহাম্মদ আব্দুল বারেক
হ্যাঁ, আর আনোয়ার মাঠটা আমেনা আমেনা আমেনা।
হ্যাঁ
এই নন্দু ভাই, এই আবুসান নইটা বলি বাড়ি আছে, এটা বিজ্ঞান, এটা দেখো।
Abu hanif, আমি Abu Hanif Musa, father's name is Jahangir Kabir.
Shahid Ali Nujan.
হে বেটা কি খবর? হ্যাঁ জ্যাকেট ফ্যাকেট পরে আয় পড়ছে দেখা যায়। হ্যাঁ বেটা গেটআপ দেখছস? হ্যাঁ এই যে চাচা, ঠিক আছে,
এই যে নাতি
সাবাস সাবাস, বিসমিল্লাহ।
যাও বিয়াও গা।
So this is my card and আমি I don't know যে এটাকে কি বলে, কি বলে এটা? স্লিপ স্লিপ। ও স্লিপ, এটা হচ্ছে slip. First time in my life. Okay, so let's go. So viewers, এটা হচ্ছে আমার slip and this is my first time in my life. ও আমার এর আগে কোনো এক্সপিরিয়েন্স নাই। সো এখন দেখা যাক কি হয়, সামনের স্টেপগুলো কি, কি করতে হবে না করতে হবে জানি না। জাস্ট আমি কাগজটা নিয়ে সামনে যাব, তারপর যা করার তারাই করবে। অ্যান্ড ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো যে আমি কাকে ভোট দিচ্ছি বা ভোট দিব, এবং ভোট দেওয়ার পরবর্তী আমাদের এক্সপ্রেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। সো সেজন্য দেখতে থাকুন অ্যান্ড এনজয় করুন। So let's go.
আপনি তো ফার্স্ট এবার আবার ব্যবসা করলেন।
ঠিক আছে, এরা তা তারে দা ফার্স্ট ফার্স্ট মাল কিছু কিছু বল।
প্রথম জীবনে প্রথম বুদ্ধি
ও সানো জীবনে ফার্স্ট যাইতাছে, সো তাকে দেখানোর জন্য বলছে।
আমি বিশ্বাস করি না।
So let's go.
ভাই, ভিডিওটা না করলে খুব ভালো হয়।
না ভাই, আমি আপনাদের চেহারা ভিডিও করবো না, আমি আমার পার্সোনাল
চেহারা লাগে না, খুব নিষেধ আছে, নিষেধ, বিচার টিচার নিষেধ আছে।
হ্যাঁ না, আমি পার্সোনাল জিনিসে ভিডিও করবো, আমি যে বুদ্ধি বসাটাই।
ভাই, এখানে কোনো এখানে কোনো দুর্নীতি হচ্ছে না যে আপনি।
না না, আমি আপনার আমার আমাকে ভয় পাওয়ার কিছু নেই, আমি তেমন কোনো কিছু ভিডিও করবো না। আচ্ছা ঠিক আছে। গুরুজি, তুমি এই নির্বাচন নিয়ে কি বলবা? তোমার কোনো বক্তব্য আছে
বক্তব্য আছে।
কি? একটু জোরে বলো।